বন্ধুরা কেমন আছেন? আজকে আমি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ডাঁটা আলু মাছের ঝোল হবে। এই যে বড় কাতলা মাছ, কাতলা মাছের ঝোল হবে ডাঁটা দিয়ে। ডাঁটা আলু টমেটো দিয়ে কষা হচ্ছে। জল দিয়ে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে নিলাম। আরও একটা তরকারি বসিয়ে দেব। বিট, বিম কড়াই, কুমড়ো, আলু দিয়ে এটা একটা তরকারি হচ্ছে। আলু দিয়ে বট কষা হবে। পেঁয়াজ, তেল দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আলু তুলে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। আগে থেকে বট গরম করে রাখা ঢেলে দিলাম। ঝাল মশলা সব দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। মাছের আর একটা ঝোল হয়েছে। ধনে গুঁড়ো, জিরিয়ে গুঁড়ো দিয়ে দিলাম। কষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। বট কষা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর কষা কষা মতো হয়েছে। নোটে শাক ভাজা হচ্ছে, নোটে শাক এই তো ভাজা করে নিচ্ছি। কে কে আমার মতো লাল নোটে ভাজা খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আর একটু বাকি আছে শাকটা হতে। শাক ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন তুলে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.